কিভাবে তাকে তোমার পিছনে ধাওয়া করা যায়? আমরা কতবার তাকে মন জয় করার সাধারণ পদ্ধতি সম্পর্কে শুনেছি, ফুল, অবিরাম টেক্সট, জোরে প্রশংসা। কিন্তু সত্য হল, এই পদ্ধতিগুলি পুরানো কৌশলের মতো, প্রথমে এগুলি কাজ করে, তারপর তাদের কার্যকারিতা হারায়। তাই প্রথম পদক্ষেপ হল আদর্শ কৌশলগুলি ত্যাগ করা এবং আরও আন্তরিক কিছুর দিকে এগিয়ে যাওয়া। আজ আমি আপনাকে দেখাব কিভাবে এই বাধাগুলি ভেঙে সত্যিকার অর্থে তার মনোযোগ আকর্ষণ করা যায়। প্রস্তুত হন, আপনি কৌতূহলী হতে শিখবেন এবং আকর্ষণের শিল্পে দক্ষ হয়ে উঠবেন। ধাপ ১, তাকে স্মরণীয় মুহূর্তগুলি দিন, কিন্তু একবারে সবকিছু প্রকাশ করবেন না। প্রতিটি মুহূর্তকে একসাথে টোপ হিসাবে কল্পনা করুন। এই সি টোপ কিগুলি চিত্তাকর্ষক সাক্ষাৎ, আকর্ষণীয় কথোপকথন, মনোযোগের অপ্রত্যাশিত অভিব্যক্তি। কিন্তু মূল কথা হল একবারে সবকিছু প্রকাশ না করা। এমন একজন রাজপুত্রে পরিণত হবেন না যিনি তাৎক্ষণিকভাবে প্রেমের জন্য তার পুরো রাজ্য ত্যাগ করেন। এটি ঠান্ডা হওয়ার বিষয়ে নয়, বরং আপনার আবেগ পরিচালনা করার বিষয়ে। যখন তুমি একটু অস্পষ্টতা ত্যাগ করো, তখন সে তোমার প্রতি আকৃষ্ট বোধ করে এবং তোমাকে আরও গভীরভাবে জানতে চায়। এইভাবে তুমি তার মধ্যে তোমার মনোযোগের প্রতিটি দিক ধরার আকাঙ্ক্ষা জাগিয়ে তুলবে। ধাপ ২, রহস্যের ছোঁয়া যোগ করো। রহস্য হল চক্রান্তের জ্বালানি। তোমার সমস্ত কার্ড এখনই প্রকাশ করো না, তাকে চক্রান্ত অনুভব করতে দাও। তোমার ভেতরে এমন একটি জায়গা ছেড়ে দাও যেখানে সে অন্বেষণ করতে চায়। এটি তাকে বারবার ফিরে আসতে সাহায্য করবে, তোমার পরবর্তী হাসি, দৃষ্টি বা বাক্যাংশের পিছনে কি লুকিয়ে আছে তা আবিষ্কার করতে আগ্রহী। ধাপ ৩, তার মনোযোগ নিয়ন্ত্রণ করো। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ছাপ কমানো। প্রতিটি মুহূর্তকে পূর্বাভাসযোগ্য করে তুলো না। তাকে অনুভব করতে দাও যে এখন অনেক কিছু বাকি আছে, নতুন আবেগ, আবিষ্কার, অভিজ্ঞতা। সামান্য মনোযোগের ঘাটতি তৈরি করলে প্রতিটি মুহূর্তের মূল্য বৃদ্ধি পায় এবং সে বিশেষ ভয়ের সাথে নতুন সাক্ষাতের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করবে। ধাপ ৪, তোমার প্রতি তার স্বাভাবিক আকাঙ্ক্ষা জাগিয়ে তুলো। যখন বিরলতা এবং রহস্য একসাথে চলে, তখন তোমাদের মধ্যে এক গতিশীলতার উদ্ভব হয় যা অপ্রতিরোধ্য। সে বুঝতে পারবে যে তোমার চারপাশে আবেগের এক সম্পূর্ণ জগৎ আছে যা সে এখনও আবিষ্কার করতে পারেনি। তুমি কেবল একজন পুরুষ নও, বরং এমন একজন হয়ে যাও যার প্রতি সে স্বজ্ঞাতভাবে আকৃষ্ট। ধাপ ৫, উদ্যোগকে পারস্পরিক হতে দাও। নিয়ন্ত্রণ নেবেন না, তাকে নিজেকে প্রকাশ করার জন্য জায়গা দিন। তাকে প্রস্তাব, পরিকল্পনা এবং অবাক করার সুযোগও দিন। এটি ভারসাম্য তৈরি করে এবং সে মনে করে যে এটি এমন একটি অংশীদারিত্ব যেখানে উভয়ই জড়িত এবং একে অপরকে মূল্য দেয়া। অপ্রতিরোধ্য হওয়ার অর্থ আঁকড়ে থাকা বা অনুমানযোগ্য হওয়া নয়। এর অর্থ হল নিজের গল্পের নায়ক হওয়া, উদ্দেশ্য, আগ্রহ এবং আত্মবিশ্বাসের অধিকারী হওয়া। এই পদক্ষেপগুলি অনুসরণ করে আপনি কেবল যাকে সত্যিই পছন্দ করেন তাকেই আকর্ষণ করবেন না, বরং ভারসাম্য, শ্রদ্ধা এবং প্রকৃত আগ্রহের উপর ভিত্তি করে একটি সম্পর্ক তৈরি করবেন।
মনে রাখবেন, আকর্ষণের শিল্প হল রহস্যের সাথে উষ্ণতা একত্রিত করার ক্ষমতা, বিশেষ মুহূর্ত তৈরি করা এবং ষড়যন্ত্রের একটি সূক্ষ্ম ইঙ্গিত রেখে যাওয়া। এমন একজন হন যিনি কেবল অর্জনই নয়, অনুপ্রাণিত করতে জানেন। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন, তাহলে এটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন যাতে আপনি গভীর, প্রাণবন্ত এবং আন্তরিক সম্পর্ক তৈরি করার নতুন টিপস মিস না করেন।